আসসালামু আলাইকুম। আজ তোমাদেরকে বলতে চলেছি তায়েফের ঘটনা। ভিডিওটার শেষে কিছু প্রশ্ন থাকছে, উত্তর দিতে পারলে অবশ্যই পুরস্কার পাবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
যে যে কমেন্ট করবেন তার নাম পরে ভিডিও নেওয়া হবে। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য মক্কার বাইরে তায়েফ শহরে যান। তিনি চেয়েছিলেন যদি তায়েফের মানুষ ইসলাম গ্রহণ করেন তাহলে ইসলামের প্রচারে আরও সহজ হবে। কিন্তু তায়েফের নেতারা তাকে গ্রহণ তো করলোই না, বরং তাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলো। এমনকি তারা কিছু দুষ্টু ছেলে নিয়ে তাকে শহর থেকে বের করে দিতে বলল। সেই ছেলেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে থাকলো, যাতে তিনি আহত হলেন। একসময় তিনি বাগানে গিয়ে বিশ্রাম নেয়। সেখানে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি দুর্বলতা, মানুষের কাছে অবজ্ঞাত হওয়ার অভিযোগ শুধু তোমার কাছেই করছি। তখন ফেরেশতা এসে বললেন, ইচ্ছা করলে আল্লাহ এই পুরো শহর ধ্বংস করে দিতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি চাই না, বরং আমি আশা করছি ভবিষ্যতে তাদের বংশধরের কেউ না কেউ আল্লাহর প্রতি ঈমান আনবে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে বিপদে ধৈর্য ধারণ করা উচিত, প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়া উত্তম। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা, যা আমাদের শিক্ষা দেয় কিভাবে ধৈর্য, ক্ষমা ও ভালোবাসার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের প্রশ্ন নম্বর এক, তায়েফের লোকেরা তাকে কেমন আচরণ করেছিল? প্রশ্ন নম্বর দুই, কখন এবং কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছিল? কমেন্ট করে উত্তর জানান।